বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। চারিধারে তার ঘনায়ে আসিছে মরণ অন্ধকার। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়। যতদিন যায় দুর্ভোগ তাহার ততই বাড়িয়া যায়। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অন্তরবীর প্রায়। শুধাল বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া, দিও না কোমরে ফাঁকি, এই রোগ হতে বাদশাজাদার মুক্তি মিলিবে নাকি? নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। শেলসম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে পারো যদি দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাজাদার প্রাণ। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয়ে সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস।
সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। মরিল বাবর? না, ভুল কথা, মৃত্যুকে কয় তারে। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়।